কেকের ফেলে আপনার ভাবে ডায়রিয়া হয়েছে এই আপনাদের ভাবে চলে আসছে আই লাভ ইউ আমি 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 ভাই না তাই বলে যেখান সেখানে দিবে লিপস্টিক না ওটা হয়েছে না মানে ও ভাই তাহলে আপনি কি অনলাইনে বউ ব্যবসা শুরু করবেন হ্যাঁ কেন করব না আরে ভাই আরে ভাই আরে ভাই ভাই মাইক্রোফোন লাগালে কি সমস্যা না ভাই সমস্যা নাই একটু দেখতে শুন লাগান আপনাদের জন্য তো আমি আছি দূর ভাই भाभी কোথায় भाभीকে তো না। আপনার भाभी অসুস্থ তো হ্যাঁচ্ছি যে রাস্তায় 10 মিনিট লাগবে भाभी অসুস্থ भाभीর কি হয়েছে ভাই অবিবদ্য ভাই ভাই আপনার भाभी বাসা কেক বানাই তো কেকের ফ্লেভারে আপনার भाभी ডাইরি আছে তে ভাই আপনি দিনে কয়টা করে কেক বানান বানাই তো ভাই 200 250 আপনার भाभी অসুস্থ থাকার কারণে আজকে বিশ 25 টা বানাইছি তার শেষ হয়ে গেছে এই আপনাদের ভাবে চলে আসছে কি অবস্থা হ্যাঁ খুব ভালো ব্যসা হচ্ছে আর এখন তুমি আসছো না এখন আরো ভালো ব্যসা হবে তোমাকে একটা কাজও ঠিক মতো হয় না সর আমি দেখছি তুমি এখানেও যেরকম বাস হয় সেরকম

আপনার ভাবে একটু অসুস্থ তো তাই ওই ডায়রিয়া বেরি কেকটা বানাইতে পারেন আর বুঝেন না ভাইয়া কেকটাও ডায়রিয়া ফ্লেভারের আমারও হয়েছে ডায়রিয়া এখন যদি আমি দুইটাকে একসাথে মিক্স করি তাহলে তালে গোলে গোলে মালে পেঁচিয়ে যাবে না ঠিক আছে ভাবি তা আপনি যে সাজু গুজু করছেন এটা কি পার্লার থেকে করছেন নাকি আপনি বাসাই সাজেন কি যে বলেন না ভাইয়া আমি তো বাসাই সাজু গুজু করি সাজুগুজুর গুজুর অভ্যাস আমার ছোটবেলা থেকেই আছে ভাবি

কোটি কোটি টাইম ক্যাম্প করছে আমরা কেন ভাই আজ কি বলেন না ভাবি আপনার বাদ কেক গুলা কই আসতেছে না আচ্ছা কেক হচ্ছে শেওড়াপাড়া থেকে অলরেডি সাথে চলে আসছে আর মাত্র এক ঘন্টার মধ্যে সব কেক চলে আসবে আপনারা কেউ গন্ডগোল করবেন না সবাই প্লিজ শান্ত হন আপনারা সবাই কেক পাবেন আচ্ছা ভাই আপনাদের এত ব্যাসা কিনা দুজনের সামলাতে চাপ হয়ে যায় না আপনারা কি বাড়তি কোনো লোক রাখার পরিকল্পনা করছেন হ্যাঁ ভাই আমাদের কষ্ট তো হয় তো আমরা চিন্তা করছি আর একটু বেচা কেনা বেশি হলে আমি একটা লোক রাখবো কিন্তু একটা বিশ্বাস তো লোক লাগবে ভাই ভাই আমাকে না আমি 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 ভাই আমি আরে ভাই আমরা বলছি তো আমাদের বেচা একটু বেশি হলে তখন আমরা লোক রাখবো এই ভাবি আপনাদের বেচা হয় নাই হ্যাঁ ভাই বেচা কিনা হয়েছে একটু ছবি তুলছি মানুষ ব্যবসা করে কুল পাচ্ছে না এরা ছবি তুলতেছে আচ্ছা আজকের মতো আমাদের কেক বিক্রি শেষ কালকে বিকেল চারটে থেকে আবারও আমরা কেক নিয়ে হাজির হব আপনারা সবাই ভালো থাকবেন